আজকে আমি দেখাবো যে বিটগেটসে কীভাবে অ্যাকাউন্ট খুললে $210 বোনাস।
হুম।
দেখেন bitget open করলে, অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, অ্যাকাউন্ট ভেরিফাই করলে, এই দেখেন অ্যাওয়ার্ড হব লেখা আছে নিচে। দেখেন অ্যাওয়ার্ড হবে ক্লিক করলে দেখেন আমি কিন্তু অলরেডি একজন রিফার করে কিন্তু আমি অলরেডি দেখেন
হুম। হুম। হুম।
আগে পয়েন্ট দেখে, পয়েন্ট আমার এত পয়েন্ট আছে। দেওয়ার পরে ব্যাগে আসলাম, নিচে দেখেন আমার অলরেডি কিন্তু 200 ভাউচার কিন্তু আমাকে ইউজ করতে বলতেছে। মানে আমি কীভাবে ইউজ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখেন 100, 200, 300, দেখেন $210 কিন্তু ক্লেম করে নিয়েছি, $200 ক্লেম করে নিয়েছি।
ছি।
দেখছেন, আজ আমাকে তো আরও $30 ক্লেম করার অপশন দিয়েছে। দেখেন আমি ট্রেড করলে কিন্তু $30 বোনাস পাবো এখান থেকে। আপনারাও চাইলে এইভাবে বোনাস নিতে পারবেন। এখানে দেখেন ডক্সে যে আজকে লিস্টিং হওয়ার কথা ছিল, সেই ডক্সের কিন্তু দেখেন 7 ঘন্টা 50 মিনিট সময় আছে আজকে। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।
ভালো থাকে।